যে বীর্য তৈরি হয়েছে, যে রক্ত তৈরি হয়েছে, ফালাম্মা হাবাতু ইলাল আরদি, ও আয়েশা, যখন আমি দুনিয়ার মধ্যে আগমন করলাম, মেরাজের রাত্রে ফল খাইয়া দুনিয়ায় আসলাম, হাবাতু ইলাল আরদি ওয়াকাতু আলা খাদিজাতিল কুবরা রাদিয়াল্লাহু আনহা, রাত্রি যাপন করলাম খাদিজার সাথে, প্রাণের স্ত্রী খাদিজার সাথে রাত্রি যাপন হলো, জান্নাতের ফল খাইলাম, জান্নাত থেকে আসার পরে খাদিজার সাথে রাত্রি যাপন করলাম। ও আয়েশা, ওই যে রাত্রি যাপন করেছিলাম, ওই রাত্রি যাপনের বিনিময়ে ফাআমালাত বিহা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, ওই রাত্রি যাপনে আমার আল্লাহ ফাতেমাকে ট্রান্সফার করে খাদিজার গর্ভে আল্লাহ দান করেছে। এই জন্য যখন আমি চাইতাম দুনিয়াতে জান্নাতের ফলের ঘ্রাণ নিতে চাইতাম, আমি আমার কলিজার টুকরা ফাতেমাকে ডাকতাম, মারে ও মা, তুই আমার কাছে আয়। ফাতেমা যখন আমার কাছে আসতো, সাম্মান্তুহা, ফাতেমার ঘ্রাণ নিতাম, ওয়াজাদতু মিনহা রায়হাল জান্নাহ, ফাতেমা থেকে জান্নাতের ফলের ঘ্রাণ আমি পাইতাম। দরজার সামনে আসছে, রসুল দরজা খুলে দিলেন। দরজা খোলার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাকে বলে, ইয়া আবাতা, কলিজার টুকরা বাবা, আজকে 3 দিন হয়ে যায় ঘরের মধ্যে চুলায় আগুন জ্বলে না, 3 দিন পার হয়ে যায় বাবা আগুন জ্বলে না। আমি শুনলাম আপনার ঘরে নাকি তিনটা ছাগল আছে বাবা, একটা ছাগল যদি দেওয়া যায় হয়তোবা ক্ষুধা নিবারণ করা যাবে, সিদ্ধ করে খাওয়া যাবে। আপনার স্বামী আলী আমাকে প্রেরণ করেছে। আল্লাহ রসুল মুহূর্তের মধ্যে বাবা মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া দিলেন। অনেক সময় পর চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ রসুল ফাতেমাকে ডাক দেয়া বলে, মা রে, ও মা, আমি যদি তোমাকে একটা ছাগল দিয়ে দেই, এই ছাগলটা নিয়ে তুমি বাড়িতে যাইবা, সিদ্ধ করবা, এরপর তোমার স্বামীকে নিয়ে তুমি খাবার খাইবা, হয়তো একদিন দুই দিন তিন দিন তোমাদের খাবারের ব্যবস্থা হবে, কিন্তু মা আমি তোমাকে জানাই দিলাম, এমন একটা আমল আমি বাবা তোমাকে শিখাই দিলাম, মা তুমি যদি এই আমলটা করতে পারো তুমিও করবা, তোমার স্বামী আলীকেও করতে বলবা, এই আমলটা যদি করতে পারো আমার আল্লাহ তোমার ঘরটাকে রিজিক দ্বারা আল্লাহ ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। বলে কি আমল বাবা আমাকে জানায় দেন। আল্লাহ রসুল মুহাম্মদ আরবি ফাতেমাকে বলে, ও মা, বাড়িতে যাওয়ার পর তোমার স্বামী আলীকে বলবা সুন্দর মতো ওযু করে নাও, এরপর মা তুমি সুন্দর মতো ওযু করবা, ফাসল্লি রাকাতাইন, 2 রাকাত নামাজ আদায় করবা। নামাজ আদায় করার পর এরপর মা হাত দুইটা আকাশের দিকে বাড়াইয়া চারটা বাক্য মা তুমি জবান দ্বারা উচ্চারণ করবা, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ওয়া ইয়া আখিরাল আখিরিন ওয়া ইয়া রহমাত ওয়া ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ওয়া ইয়া রহিমাল মাসাকিন। এই চারটা বাক্য বা তুমি জবান দ্বারা বলবা, এই চারটা বাক্য জবান দ্বারা বইলা আল্লাহর নিকটে দোয়া করবা, আমার আল্লাহ তোমার ঘরটাকে রিজিক দ্বারা ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। এই আমল নিয়ে আলী মুর্তজার নিকটে রওনা, খালি হাতে ক্ষুধার তাড়নায়। আলী মুর্তজা দাঁড়িয়ে আছে, ছুরি নিয়ে দাঁড়িয়েছে, ছাগল আসবে, জবাই করবে, খাবারের ব্যবস্থা হবে। অথচ ফাতেমা খালি হাতে যখন স্বামীর বাড়ির দিকে রওনা হয়, আলী মুর্তজা তাকে বলে, আমার মনে হয় আমার ফাতেমা বাবাকে বুঝে বলতে পারে নাই, এই জন্য খালি হাতে মনে হয় চলে আসতেছে। ক্ষুধার তাড়না। আল্লাহ রসুল মুহাম্মদ আরবি সুন্দর মতো আমল দিয়ে পাঠিয়ে দিলেন। আলীকে ডাক দিয়ে বলে, আলী রে, আমার বাবা আমাকে দুনিয়াও দেয় নাই, দুনিয়াও দিয়েছে, আখিরাতও দিয়েছে। আল্লাহ পাক আমার বাবা এমন আমল শিখিয়ে দিছে, এই আমলটা তুমিও করবা, আমিও করব। আমার আল্লাহ আসমান থেকে গায়েবী ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে, কোনো টেনশন নাই। আলী মুর্তজা খুশি হয়ে গেলেন। আপনার আমার মতো স্বামী হলে কি করত? বাবার বাড়িতে যৌতুক আনতে পাঠাইছি, কেন 50,000 টাকা নিয়ে আসতে পারলি না? তরে তালাক, গোষ্ঠী সহ তালাক, ঠিক কি ঠিক না? তালাক দিয়ে দিত, জুলুম নির্যাতনের স্টিম রুলার চালাইতো। অথচ ফাতেমা তার স্বামীকে বলে, স্বামী রে, আমি আনতে পারি নাই, তবে দুনিয়াও আনছি, আখিরাতও আনছি, তুমিও আমল করো, আমিও আমল করি, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। বাবা আমল শুরু করে দেন। প্রতিদিন ফজরের নামাজের পর দুই রাকাত সালাতুল হাজত পড়তো, আল্লাহ পাকের পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা হইতো। এইভাবে বাবা আমল করতে করতে জীবনটা কাটায়া দিলেন। হঠাৎ করে একদিন ফজরের নামাজের পর আলী মুর্তজা ঘরের মধ্যে আসছে, আইসে দেখে বাবা ফাতেমা যায় নামাজে নাই, ঘরের মধ্যে নাই।